নমস্কার ভিউয়ার্স, গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পদে নিয়োগের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে গ্রাম পঞ্চায়েত দপ্তর। গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরে পঞ্চায়েতের কর্মী, নির্মাণ সহায়ক, secretary, clerk, data entry operator, cashier এবং গ্রুপ ডি সহ বিভিন্ন ক্ষেত্রে শূন্যপদ নিয়োগের নোটিশ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তবে এইসব স্তরে পদের পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে এবং কত নম্বরের পরীক্ষা হবে, বয়সের সময়সীমা কত লাগবে, শিক্ষাগত যোগ্যতা কত হবে, এই সব নিয়ে পূর্বে একটি ভিডিও অলরেডি দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে সেটি দেখতে পারেন, নচেত আমি আমার এই ভিডিওতে সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরে পদের জন্য যে পোর্টাল থেকে রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিজের পরিবার ও প্রতিবেশী সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করুন। আর আপনি যদি আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই পোর্টালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে West Bengal Panchayat recruitment management সিস্টেমের পোর্টাল। আপনারা এটা গুগল ক্রোমে W B P R M S dot in search করলেই এই পেজটাতে চলে আসবেন, নচেত আমি আমার ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট এই পেজটাতে চলে আসবেন। তো জাস্ট এইটা ওপেন করলেই আপনাদেরকে একটা pop up S M S দেখাবে, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে এই পেজটাতে আসলে আপনাদেরকে একটা পপ আপ দেখাবে। এখানে দেখিয়ে দিচ্ছে প্রথমে কি বিশেষ নির্দেশিকা। বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার জন্য প্রক্রিয়া চলছে। তো এখানে বলেই দিয়েছে এখানে শুধুমাত্র রেজিস্ট্রেশন হচ্ছে, আর আপনার যে প্রোফাইলটা সেটা কি করে আপনি সম্পূর্ণ ফিল আপ করবেন সেটা জানানো হয়েছে। এটাতে এখন কোনো পদের জন্য অ্যাপ্লিকেশান অ্যাপ্লাই চলছে না। তো শুধুমাত্র আপনারা এখানে চাইলে রেজিস্ট্রেশনটা করতে পারেন। এখানে হচ্ছে আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেলের সিলেকশন কমিটি তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন করার প্রক্রিয়া শুরু হবে। তো দেখতে পাচ্ছেন কি ডিস্ট্রিক্ট লেভেলে যদি আপনার পদগুলো ছেড়ে থাকে তো আপনারা চাইলে সেগুলি আবার পরবর্তী সময়ে অ্যাপ্লাই করতে পারেন। তো এটা বলা হয়েছে কি নিয়মিত আপডেটের পোর্টালে নজর রাখতে বলছে কি যাতে আমরা পরবর্তী আপডেটগুলি জানতে পারি। তো আমরা এখানে জাস্ট স্কিপ অ্যান্ড হোমে ক্লিক করব। ক্লিক করার পর এই যে হোম পেজটা দেখতে পাচ্ছেন, এটা আমরা জাস্ট রেজিস্ট্রেশন কী করে করব সেটাই আজকে দেখব। তো এইখানটায় আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও বলে অপশান আছে। আপনারা চাইলে একটু স্ক্রল ডাউন করলেই এই যে দেখতে পাচ্ছেন এখানে please to go to register now, এখান থেকেও ক্লিক করে আপনি রেজিস্টার করতে পারেন। তো জাস্ট যে এখানে হোক বা এখানে যে কোনো একটাতে একবার ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন নিতে পারেন। তো এখানে ফার্স্টে ইম্পর্টেন্ট একটা ইনস্ট্রাকশান চলে এসছে কি আপনার email I D, mobile number, first name, middle name, last name, date of birth, gender, আপনি একবার রেজিস্ট্রেশন ফিল আপ করে দিলে এগুলি আর কারেকশান করতে পারবেন না। তো কাইন্ডলি রেজিস্ট্রেশন করার সময় প্রপার কারেক্ট ইনফরমেশনগুলো দিয়ে দেবেন। তো জাস্ট এখানে ক্লোজ করে ফিল আপ করবেন। তো জাস্ট প্রথমে আপনার নিজের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন, তারপর স্ক্রল ডাউন করে নিচে আসলে নিজের ইমেল আইডিটা দিয়ে দেবেন, নিজের ফার্স্ট নেমটা এখানে দিয়ে দেবেন, মিডিল নাম থাকলে মিডিল নামটা দিয়ে দেবেন, এখানে লাস্ট নামটা দিয়ে দেবেন, নিজের পদবিটা, এখানে ডেট অফ বার্থটা দেখে দেখে সঠিক আপনার ফিল আপ করবেন, এখানে নিজের জেন্ডারটা করে নেবেন, আর নিজের এখানে পাসওয়ার্ড এক আপার কেস লোয়ার কেস আর স্পেশাল ক্যারেক্টার দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং সেটা এখানে এবং সেম টু সেম আরেকবার এখানে কনফার্ম পাসওয়ার্ডে এখানে দুটোই দিয়ে তো জাস্ট আমরা এখানে ফর্মটা ফিল আপ করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি সঠিকভাবে ফিল আপ করে জাস্ট এইখানে ক্যাপচাটা দেখে দেখে ফিল আপ করে দেবেন। সেটা ফিল আপ করার পর জাস্ট সেন্ড ওটিপিতে একবার ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার রেজিস্টার অন টাইম যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেখানে একটা ছয় অঙ্কের ওটিপি চলে যাবে। তো জাস্ট এখানে দেখে দেখে সেই ওটিপিটা দিয়ে দেবেন। ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই রেজিস্টারে ক্লিক করবেন। ভেরিফাই রেজিস্টারে ক্লিক করার পর আপনার সাকসেসফুলি রেজিস্টার হয়ে যাবে। তো নিজের মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে পেজটা সেটা সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। আপনারা এইখানে দেখতে পাবেন আপনার নিজস্ব registration number, mobile number, email আইডিটা শো করবে। তো জাস্ট আপনারা এখানে পাশেই একটা লোগো দেখাচ্ছে এবং এই যে লোগোটা আছে এডিট প্রোফাইল, এখানে জাস্ট এডিট দিয়ে একবার ক্লিক করবেন আপনার নিজের প্রোফাইলটা ভালো করে যে ক্রিয়েট করার জন্য। তো আপনারা জাস্ট একটু স্ক্রল ডাউন করে নিজের পাসপোর্ট ফটো একটা এখানে আপলোড করে দেবেন আর এখানে একটা সিগনেচার আপলোড করে দেবেন। তো পাসপোর্ট ফটোটা মিনিমাম আপনার তিরিশ থেকে আশি কেবির মধ্যে হতে হবে, এবার সিগনেচারটা আপনার পাঁচ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। একটু আপলোড করে নেবেন। তো জাস্ট আমরা একটু আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে এখানে আপলোড প্রোফাইলে ক্লিক করে জাস্ট চুজ ফাইলে ক্লিক করে নিজের ফটোটা বেছে নেব। জাস্ট এখানে ছবিটা নিয়ে আপলোড করে দেব। আপলোড করে দিলেই নিজের ফটোটা আপলোড হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার ফটোটা আপলোড হয়ে গেছে। জাস্ট এখানে তারপর এখানে একটা সিগনেচারটা আপলোড, এখানে জাস্ট চুজ ফাইল করে সিগনেচারটা আমরা এখানে আপলোড, এখানে ক্লিক করলেই জাস্ট আপনারা দেখতে পাবেন ডকুমেন্টস আপলোড সাকসেসফুলি। তো সিগনেচারটা আপলোড হয়ে গেছে। ফটো আমাদের ফটো আর সিগনেচারটা আপলোড সাকসেসফুলি হয়ে গেছে। এবার জাস্ট স্ক্রল ডাউন করে নিচে জেনারেল ইনফরমেশানগুলো দেখতে পাবেন পরপর। আপনারা এখানে দেখতে পাবেন সব নিজের নাম, বয়স, ন্যাশনালিটি সব কিছু দেখতে পারবেন। আপনারা চাইলে এখানে অনেক কিছু অ্যাড করতে পারবেন, নিজের blood group, middle name, Aadhaar number. তো জাস্ট এখানে এন্টার করে আপনি অ্যাড করতে থাকবেন। তো পরপর যেগুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। আমরা চাইলে এখানে আধার কার্ডটা দিয়ে দেবেন। জাস্ট তো এখানে কমন কমিউনিকেশনে একটা নিজের mobile number, email I D show করবে। তো এখানে অ্যাড করার কোনো কিছু নেই। সোশ্যাল ইনফরমেশনের আপনাদের এখানে রিলিজনটা দেখবে, আপনার জাস্ট এখানে ক্লিক করে নিজের রিলিজনটা বেছে নেবেন কি আপনি কোন রিলিজনে পড়ছেন। তো সেটা আর ক্যাটাগরিটা দেখে নেবেন, আপনার কোনো যদি ক্যাটাগরি থাকে, নাহলে জেনারেল থাকলে জেনারেলে করে দেবেন। জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আইডেন্টি কার্ড হিসেবে একটা আসবে। আইডেন্টি কার্ড আপনি যে কোনো একটা দিতে পারেন এখান থেকে বেছে। তো এগ্রিট করলে আপনার আইডেন্টিফিকেশান অনেকগুলি আসবে, driving licence, PAN card, passport, school I D card, voter card, যে কোনো একটা আইডি দিয়ে আপনারা এখানে আইডি নাম্বার দিয়ে সেভ করতে পারেন। তো নিজের আইডেন্টি নাম্বারটা দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন। তো পরবর্তী স্টেপে চলে যাবেন। তো ফ্যামিলি ইনফরমেশান, আপনি এখানে চাইলে আপনার নিজের ফ্যামিলি, বাবার নাম, মায়ের নাম, আপনার যদি বিয়ে হয়ে থাকে তাহলে স্ত্রীর নাম বা স্বামীর নাম এখানে দিয়ে দিতে পারেন। তো জাস্ট আমরা এখানে এডিট অপশানে দিয়ে নিজের সবগুলো নামগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নামগুলো দেওয়ার পর জাস্ট সেভে ক্লিক করব। এরপর নেক্সট স্টেশন পার্মানেন্ট অ্যাড্রেস। আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আপনারা পরপর অ্যাড্রেসে এখানে ফিল আপ করে দেবেন। তো জাস্ট দেওয়ার পর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর পরবর্তী যে কমিউনিকেশান অ্যাড্রেস, যদি আপনার কমিউনিকেশান আর রেসিডেন্ট অ্যাড্রেস সেম হয় তো আপনারা সেম টু সেম সেখানে একই রকম এইখানটায় সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস বলে ক্লিক করে দিতে পারেন। আর নচেত যদি অন্য অ্যাড্রেস হয় তো অন্য অ্যাড্রেস আপনারা same to same fill up করে নেবেন। তো সেভ করার পর পরবর্তী স্টেপ আছে আপনার ক্লাস এইট এক্সাম বা টেন এক্সামের ডিটেলসটা আপনার এখানে দিতে হবে। ইনস্টিটিউটের নাম, আপনার যে স্কুলের নাম সেটা এখানে দিয়ে দেবেন। আর ক্লাস এইটের জন্য বলা হয়েছে তো ক্লাস এইট এখানে থাকবে। আপনার স্ট্রিমটা এটাও ওপেন হবে না। তো ইয়ার কোন ইয়ারে আপনি এইট পাস করেছিলেন সেই ইয়ারটা এখানে দিয়ে দেবেন। কত পার্সেন্টেজ ছিল আপনার বা গ্রেড কী ছিল, এ বি সি এরকম কিছু যদি গ্রেড থাকে দিয়ে দেবেন। তো জাস্ট সেভে ক্লিক করে দেবেন। তারপর ডিপ্লোমা এক্সাম ডিটেলস, যদি আপনার কোনো কাজের ডিপ্লোমা করা থাকে তো সেই ডিটেলসগুলো আপনি পরপর সেই ইনস্টিটিউটের নাম, এখানে কোন কোর্স করেছিলেন সেই ডিপ্লোমা কোর্সের নামগুলো, এখানে স্ট্রিমটা অটোমেটিক বন্ধ হয়ে থাকবে। তো কোন ইয়ারে পাস করেছিলেন, কত পার্সেন্টেজ ছিল, আর সিজিপি আপনার কোন গ্রেডে বা কোন সিজিপিতে আপনার ছিল সেই ক্যাটাগরিটা এখানে দিয়ে দেবেন। তারপর সেভে ক্লিক করবেন। তারপর পরবর্তী স্টেপ আপনারা টুয়েলভের এক্সামটা দিয়ে দেবেন কি টুয়েলভটা কোন বোর্ড থেকে করেছিলেন, এখানে বোর্ডটা বেছে নেবেন। যদি আপনার ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ এই বোর্ডটা দিয়ে দেবেন জাস্ট এলে টুয়েলভের। তো জাস্ট কোন ইয়ারে পাস করেছেন সেই ইয়ারটা এখানে বসিয়ে দেবেন। আপনার পার্সেন্টেজ কত ছিল পাঁচটা বিষয় টোটাল এখানে করে দেবেন। আপনার গ্রেড কার ছিল, গ্রেডটা কী ছিল সেই গ্রেডটা এখানে দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন। তারপর নেক্সট অপশান আপনারা ব্যাচেলার অফ এক্সাম ডিটেলস, যদি কোনো আরও আপনার ব্যাচেলার কোনো ডিগ্রি থাকে তো পরপর আপনার সেম ইউনিভার্সিটি বাছাই করে এখানে স্ট্যান্ডার্ডটা বাছাই করে কোথায় যদি গ্র্যাজুয়েশন করে থাকেন তো বিএ বিবিএ আপনার যেটা করা আছে সেটা দিতে পারেন। আপনি কোন ইয়ারে পাস করেছিলেন সেটা দিতে পারেন, পার্সেন্টেজটা এখানে বসিয়ে দেবেন, আর গ্রেড বা সিজিপিএটা এখানে করে দেবেন। তো জাস্ট সেভে আরেকবার ক্লিক করে দেবেন। এছাড়া লাস্টে আপনারা দেখতে পাবেন P G exam details same to same, যেমন আপনার টুয়েলভের আপনার বিএড দিলেন সেম টু সেম একই অবস্থায় এখানে এডিট অপশান ক্লিক করে আপনারা পরপর যে তথ্যগুলো আছে দিয়ে সেভে টোটালি ক্লিক করবেন। টোটাল ফর্মটা ফিল আপ করার পর আপনাদের প্রোফাইলটা পুরো রেডি হয়ে থাকবে। আপনারা চাইলে একটু স্ক্রল করলে ওপরে বুঝতে পারবেন যে প্রোফাইলটা আছে, এটা আপনার সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আরও অ্যাডিশনাল ইনফরমেশান এখানে ক্লিক করলে আপনার যে আরও যদি স্কিল থাকে, এক্স সার্ভিসম্যান থাক বা অন্য কিছু কাজ করা থাকে, তো আপনারা এখানে জাস্ট পরপর দেখে করে নিতে পারেন। আপনি যদি কোনো ভাষা জানেন তো আপনি ল্যাঙ্গুয়েজ নোট জেনে এখানে করতে পারবেন। আর নেক্সট বলটি আপলোডস। আপলোডসে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার ওখানে কী কী ডকুমেন্টস আপনি দিলেন, অর্থাৎ আমি যে আইডেন্টিফিকেশান ভোটার কার্ডটা দিয়েছি সেই ভোটার কার্ডটা আমাকে আপলোড করতে হবে এবং এখানে মাধ্যমিকের অ্যাডমিটটা এইট পাসের একটা সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। আপলোড করে দিলেই আমার যে প্রোফাইলটা এটা সম্পূর্ণ রেজিস্ট্রেশন হয়ে থাকবে। এই ভিডিওর মাধ্যমে আমি টোটালি দেখিয়ে দিলাম কি কী করে আপনারা West Bengal panchayat recruitment management সিস্টেমে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। তো এই পরবর্তী সময় কোনো পদের জন্য আবেদন শুরু হয়ে যাবে, তো জাস্ট আপনারা হোম পেজে এসে সেম টু রেজিস্টার না না করে এইখানে ডান সাইডে যে দেখতে পারবেন, লগ ইন করার পর এই ডান ডান সাইডে দেখতে পারবেন যে আপনার রিকোয়ারমেন্ট যদি কোনো পদ ছেড়ে থাকে তো আপনারা পরপর এখানে নোটিশগুলো দেখিয়ে দেবে। আজকে আপনাদের দেখালাম W B panchayat recruitment management সিস্টেমের পুরো রেজিস্ট্রেশনটা। তো আশা করছি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নিজের সুবিধার্থে বা নিজের পরিবারের সুবিধার্থে এই পঞ্চায়েতের রেজিস্ট্রেশন ভিডিওটা সবার জন্য শেয়ার করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আমার সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।